মর্নিং বন্ধুরা, এখন সকালে ফুল তুলবো, পূজা দিব, স্নান করে আসলাম। গাছে অনেক ফুল ফুটছে, গাছের ফুল। কত ফুল ফুটছে, সাজি ভর্তি হয়ে গেল। অপরাজিতা ফুল শিব ঠাকুরকে দিব। টগর ফুল ফুটছে দুইটা, টগর ফুল। কত ফুল ফুটছে আমার গাছে। অনেক ফুল হলে পূজা দিতে ভীষণ ভালো লাগে। ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো। কত ফুল। আর কটা ছিঁড়ি। ফুল তোলা হয়ে গেল, এখন যাই ঠাকুর ঘরে পূজা দিব। গোপাল জাগানো হয়ে গেছে, গোপালকে পুজো দিব। ঠাকুর ঘরে ঢুকলাম, জল নিয়ে এসে এখন ঠাকুর ঘরে ঠাকুর পূজা সারব।